স্নান করতে নেমে ভাগীরথী নদীর জলে তলিয়ে গেল দুই শিশু। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার স্টিমার ঘাটের। জানা যায়, প্রতিদিনের মতোই স্টিমার ঘাটে শান্তিপুর এলাকার কিছু মানুষ স্নান করছিলেন। ঠিক তখনই দুই শিশু গেঞ্জি খুলে স্নান করতে নামে। দীর্ঘক্ষণ ওই দুজন ভাগীরথী নদীর ঘাটে স্নান করছিলেন। তখনই ঘাট থেকে কিছুটা পাশে যাওয়ার পর হঠাৎ জলে তলিয়ে যায় তারা।
ছবি করবো বলে ওয়েট করছিলাম, সব হয়ে গেছিল। দেখো তো কি দেখা, দুজনে নিয়ে নিয়েছি। কি অবস্থা বলো তুমি? হ্যাঁ, ও পুলিশ খবর দেবে।
চলে গেল আর কি।
আপনি কি করছিলেন তখন?
আমি বসে আছি।
বসেছিলেন?
হ্যাঁ, বসেছিলাম।
আচ্ছা, কি দেখলেন?
দিয়ে কি দেখলেন?
আমার সাঁতার কাটছে যাচ্ছে, সাঁতার কাটছে যাচ্ছে, ডাকবা ডুব যখন উঠছে।
হুম, কটা ছেলে ছিল?
দুটো একসঙ্গেই ছিল দুটো।
দুজন ছেলে।
বয়স কিরকম হবে?
বয়স 10-12 বছর খুব বেশি হলে।
আপনিও স্নান করছিলেন তখন না বসেছিলেন?
নয়, বলেছিলাম বর্তমানে।
আপনার
দিয়ে তারপরে কি হলো?
তারপর ভাসতে ছিল ওইখানে যখন গিয়ে তখন দেখি আর উঠছে না, তখন ওখানে ডুবে গেছে।
আপনার বাড়ি কোথায়?
আমার এখানেই বাড়ি।
ওই ছেলে দুটোকে চেনেন আপনি?
না।
মানে এখানকার না, তাই না?
না, এখানকার নয়।
এই ঘাটে তো অন্য জায়গাকার ছেলেগুলো চান করতে আসে,
বহু জায়গা থানা মোড়তে আমাকে লোকতলা সবন্ধ সব পার্সেল এখানে আসে।
সবাই আসে।
হ্যাঁ।
আচ্ছা, মানে চিনতেই পারেননি কারা এগুলো। কি নাম আপনার?
আমার নাম গঙ্গাচরণ বিশ্বাস।
গঙ্গাচরণ বিশ্বাস।
এইখানে বসে অনেকক্ষণ থেকে।
ঘাটের এইখানে দুটো ছেলে বালি নিয়ে খেলা করছে, ওর মাথায় ও বালি মাখিয়ে দিচ্ছে, ওর মাথায় ও বালি মাখিয়ে দিচ্ছে, দিয়ে তারপরে ওই বাঁশটার ওইখানে গিয়ে মানে দুজনে সাঁতার কাটছে, একটা মনে হয় সাঁতার জানে, একটা জানে না। এবার দুজনে মিলে জড়াজড়ি করতে করতে চলে যাচ্ছে।
হুম,
আমি মনে করছি হয়তো সাঁতার কাটছে, এই হাসছে, ইয়ে করছে, ওইখানটায় গিয়ে ডুবেছে আর ওঠে।
আচ্ছা
কতক্ষণ আগে হয়েছে ঘটনাটা?
এই মিনিট পাঁচেক।
আচ্ছা, ও ছেলেগুলোকে চিনতে পারেন আপনি?
না না না, আমার বাড়ি এখানে নয়, আমার বাড়ি ওই শান্তিপুর মুচিপাড়ায়।
আপনার বাড়ি তো এখানে?
আচ্ছা, বয়স কিরকম হতে পারে বাচ্চাগুলো?
আচ্ছা
বয়স 12, ওই 10-12-র মধ্যে, দুজনে একসঙ্গেই ছিল।
আচ্ছা, ওরা দুজন একসাথেই খেলছিল। আচ্ছা, খেলতে খেলতেই হঠাৎ তলিয়ে গেল দুজনে,
হ্যাঁ, খেলতে খেলতে ওইখানে গিয়ে ডুব দিয়ে দিলে আর উঠলো না। এইখান থেকে কিন্তু ভাসতে ভাসতে দুজনে মিলে হা হা করতে করতে যাচ্ছিল, ওইখানে গিয়ে ডুব দিল আর উঠলো না।
দুজনে আর ওঠেনি। আচ্ছা,
কি নাম আপনার?
আমার নাম পিন্টু দত্ত, এটা স্টিমার ঘাট,
এই জায়গাটার নাম কি? স্টিমার ঘাট। ঠিক আছে।
শান্তিপুর। হ্যাঁ।